ভয় ভয় একটু আছে। ওহ
Little bitch steady if you ran, I got more packs. Tough fuck you shit.
Hey guys, what's up everybody? This is Rishan Ahmed Emon and আজকে আমি আসছি কক্সবাজার এমন একটা জায়গায় যে অনুভূতিটা আমি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আমার জীবনে একটা অন্যরকম অনুভূতি, সেটা হচ্ছে প্যারাসেলিং। প্যারাসেলিং সেন্টারে এখানে আছি। আমার একটা অন্যরকম অনুভূতি, আমি অনেকবার করতে চেয়েছি, করতে পারি না, কিন্তু এবার আমার একটা ইচ্ছা আমি করবো, তো সেই জন্য আসছি প্যারাসেলিং এখানে। তো দেখি কি করা যায়।
একটা দুই হাজার, একটা আড়াই হাজার, কোনটা করবে?
পঁচিশশো টাকাটা হচ্ছে আপনাকে বিচ থেকে তুলে এক থেকে দেড় কিলোমিটার সাগরের মাঝখানে নিয়ে যাবে, সাতশো ফিট উপর থেকে আস্তে আস্তে নামায়া আপনাকে হাঁটু পর্যন্ত পানি টাচ করাবে, ফিরে আবার সাতশো ফিট উপর তুলে এনে কিনারে ল্যান্ড করাবে। এটা হচ্ছে পার পার্সন পঁচিশশো টাকা। দুই হাজার টাকাটা হচ্ছে সেম রাইড সেম দূরত্ব, শুধু আকাশের উপর ঘুরবেন।
আচ্ছা, পঁচিশশোটা দেন।
ওকে,
তো এই যে ওপর আমার উপরে ওঠার টিকিট, আমি প্যারাসেলিং করবো, আমার হাঁটু পর্যন্ত ভিজবো। হাঁটু পর্যন্ত ভিজলে আমার কীভাবে কি আমার লুঙ্গি বলতে পারি না। ওয়েদারটাও খুব ভালো আছে, টকটকা সূর্য আছে। সূর্যটাকে উপর থেকে ধরার চেষ্টা করবো, যদি আনতে পারে দেখাবো আপনাদের। সূর্যটা আনতে পারে না আনতে পারে তো নাই।
যেটা কইছস তো তুই ওই যে পানিটা দিতেছিস, পাও লাগাইছ, খালি পাও লাগাই।
হুম কি দিন মোবাইল নিয়ে যাম তো,
মোবাইল মানি করে মোবাইলটা করে
নিয়ে যাম,
আপনার বিষয়টা।
একান্ত আমার বিষয়। হ্যাঁ খুলতেছি আমি তো এখন আরেকজনের পর।
হ্যাঁ ঠিক আছে, শুধু করবো
উদারা খুলতে হইব।
এটা এইদিকে যখন অনুকূল আসবে তখন এটা উপরে উঠে যাবে। তোলার অনুকূল আছে না,
এখানে পা দিন,
কোন জায়গায়? ভিতরে।
উদিয়ে করে উদিয়ে করে চার মুখে করে আপনি পাটা
ও আরে ময়লা ভরা দিলেন। এর ব্যাপারে কি আমি? হ্যাঁ মামা, কতক্ষণ খাওয়াইবেন?
বুঝলেন
কতক্ষণ খাওয়াইবেন?
আসলে পাঁচশো মিনিট।
রাইট, হ্যাঁ পাঁচ ছ মিনিট শিওর। প্রস্তুত আমি মরার জন্য।
ভিডিও করা যায়, ওই যে ভিডিও ক্যামেরা যায়, ক্যামেরাম্যান আছে তো ভিডিও করেন না আপনারা, ভিডিও ওই যে ক্যামেরাম্যান আছে তো, এই
আমি উপরে উঠুম, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ব্যাসটা ভালো হয়েছে। ভিডিও করুন,
ভিডিও করা যাবে না তো, আপনি
হাজার হাজার মানুষ ভিডিও করতেছে, আপনাকে ভিডিও করা যাবে না।
এটা দিয়ে ভিডিও করতেছে না, সবাই দিয়ে ভিডিও করতেছে।
আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা নাকা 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 তার ইচ্ছা এটা।
এটা দরকার বারো।
হুম
এই শুনেন, আপনারা যখন মাইকে বলবো না তখন এখানে দুই হাত, অবশ্যই দুই হাত নিয়ে আসবেন।
হুম
যেভাবে হোক আপনি এই জিনিসটা এইভাবে দুই হাতে ধরে টেনে কাঁধের কাছে নিয়ে আসবেন। এই এই লালটা দেখবেন, হ্যাঁ, মাইকে বললে, হ্যাঁ, এই পিছে যাও, এই পিছে যাও, পিছে পিছে পিছে।
এটা রে
পিছনে লক্ষ্য পিছনে
আছে। এখন আমি উঠবো, খুব এক্সাইটিং আমি।
এটা কখন টানবেন? মাইকে বললে।
ওকে,
না না না, এখানে এখানে এখানে।
বিসমিল্লাহ।
হাতটা এই পাশ দিয়ে দেন। হ্যাঁ।
ও উফ, আহ কি প্লেস, কোথায় আছি? উফ, আমার হার্টবিট কাঁপতাছে, কি বলবো বুঝতে পারতাছি না। খুব ভালো লাগতাছে কিন্তু ও একটু ভয় লাগতাছে, একটু ভয় লাগতাছে, হার্টবিট কাঁপতাছে। ওয়াও, কোথায় আছি? ঠিক খুব উপরে আছি, জানি না কোথায় আছি। ও ও বুকটা কাঁপতাছে অনেক, একটা ওয়ার্ড দিবে, কাঁপতেছে। ভয়ের ব্যাপারও আছে, পড়লে বাঁচবো না জীবনে, কত নিচে, ভয় ভয় একটু আছে। ওহ সত্যি ভয় পেতেছি। ওহ এখন আমাকে নিচে নামাচ্ছে আস্তে আস্তে, সেটা হলো পায়ের সাথে পায়ের সাথে পানি মিলাবে। আমি দেখতেছি সব সেফটি ঠিক কি ঠিক আছে কিনা। ও আমি বলছি দূরে না, আমার পা পানির সাথে মিলাইছে। ও অনেক সময় ওই কাছে দেয়, আমি খুব দূরে আছি। কি ফিল ভাই, ট্রাভেলে কি ফিল। ও একটা জিনিস দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে। Travel is the best, travel করুন, খুব ভালো লাগবে। আমি এরকম অনেক রাইড করতে চাই জীবনে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। এই পাটা, ও ও মাই গড, আহ উফ, একটুখানি পানি পা পানিতে পা লাগে তার জন্য পাঁচশো টাকাই বেশি। নামার সময় রশিটা টান দিতে বলছে, রশিটা টান দিতে হবে অনেক জোরে নাকি, দেখি এক হাত করতে হবে, এক হাতে ক্যামেরা আর এক হাত করতে হবে আমার, যেভাবেই হোক। খুব উপরে উঠে উঠে আসছে আবার। ইয়াস, অনেক দিনের ইচ্ছা ছিল, এর আগে দুবার আসছি পারি নাই, এবার অনেক দিনের ইচ্ছা তাই আমি আসলাম। এবার আমার নামার সময়। উফ, বাতাস উপরে। এবার আমার নামার সময় দেখি।
ইয়েস, আমি সবাই বলতে পারবো না, মোবাইল নিয়ে যেতে না, আমি এক পারছি ইনশাল্লাহ। ওয়াও ওয়াও, ভালো। এমন টান দিতে বলছে, এখন জোরে টানছে, এখন ভালো লাগে না। টান টান এমন টান দিচ্ছে, অনেকে আসতে ছাড়েনি। খুব ভালো লাগলো, thank you মামা।
কেমন লাগছে ভাই?